একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, ঠিক কিনা? একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, ঠিক কিনা? আরে নবীর উম্মতের দল, দাদা গেল বাবা গেল, এমন একটা সময় চলে আসবে তুমিও দুনিয়ার মধ্যে থাকবে না, তোমারও মৃত্যুর ডাক চলে আসবে। ওই দিন তোমার বাড়ি যাবে না, গাড়ি যাবে না, অর্থ সম্পদ কোনো কিছুই তোমার সঙ্গে যাবে না রে বাবা। এই জন্য মৃত্যুর কথা স্মরণ কর। আমার আল্লাহকে যারা ভালোবাসতে চায় তাদের তো দুনিয়ার মধ্যে শান্তি, পরকালের মধ্যে মুক্তি মিলবে। এই জন্য আল্লাহকে ভালোবাসা দরকার আছে, আল্লাহর রসুলকে ভালোবাসা দরকার আছে নাকি নাই? শুধু মুখে মুখে আল্লাহকে ভালোবাসলে চলবে না, শুধু মুখে মুখে রসুলকে ভালোবাসলে চলবে না, রসুলকে অন্তরের অন্তঃস্থল দিয়া ভালোবাসতে হবে। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরে না। এরে নবীর উম্মতের দল, যারা নবীকে মন থেকে ভালোবাসবে তারা তো জান্নাত চায় না, তারা শুধু নবীকে চায়। আর নবীকে যারা ভালোবাসবে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত বানাইলেন, সমস্ত কুল কায়নাত আমার নবীর জন্য বানাইলেন। সেই নবীকে যদি আমরা অন্তরের অন্তঃস্থল দিয়ে ভালোবেসে নবীজির সুন্নতগুলো আদায় করতে পারি, তাহলে জান্নাত আমাদের চাইতে হবে না, জান্নাত আমাদেরকে চাইবে, ঠিক কিনা? এরে নবীর উম্মতের দল, এই জন্য নবীকে ভালোবাসো। আমার নবী কত কষ্ট করলেন, আমার নবী এখনো ইয়া উম্মতি উম্মতি বলে কান্না করেন। ওই যুদ্ধের ময়দানে আমার নবী রক্ত জড়াইলেন, দান দান মুবারক শহীদ করলেন, তারপরেও নামাজ ছাড়ে নাই, আল্লাহর দিনের দাওয়াতগুলো ছাড়ে নাই। এরে নবীরা আসে, এই জন্য যারা নবীকে ভালোবাসতে চায় তারা যেন নবীর সুন্নতি জামাকে গ্রহণ করে নেয়। নবীকে যারা ভালোবাসবে নবীর সুন্নতি টুপি তারা মাথায় দেবে। নবীকে যারা ভালোবাসবে আল্লাহর হুকুম তারা মান্য করবে। নবীকে যারা ভালোবাসবে তারা কোরআন ও হাদিসের ভিতরে চলবে, তারা কখনো গান বাজনা করবে না। ঠিক কিনা বলেন? গান বাজনা করে এমন লোক আছে নাকি নাই? গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতে গাও, মন চাহিলে নেচে গেয়ে জাহান্নামে যাও। ঠিক কিনা বলেন? মন চাহিলে নেচে গেয়ে জাহান্নামে যাও। গান গাইয়া কি জান্নাতে যাওয়া যাইব? গান গাইয়া নবীজির সারে বেয়াদবি কইরা নবীজির দুরুদ বাদ দিয়া যারা ঢোল বাজনা বাজায় তারা কি জান্নাতে যেতে পারবে? কোশ্চিন কালো জান্নাতে যেতে পারবে না। ঠিক কিনা বলেন? গাও বাংলাদেশ গাও, তবে ইচ্ছে মতে গাও, মন চাহিলে নেচে গেয়ে জাহান্নামে যাও, মন চাহিলে নেচে গেয়ে জাহান্নামে যাও। মুসলমানকে মানতে হবে কোরআন হাদিসের সীমানা, সেই সীমানা দংশন করলে জাহান্নামের ঠিকানা। ঠিক কিনা বলেন? কোরআন হাদিসের সীমানা মানতে হবে, তাহলেই তুমি জান্নাত পাইবা। আর যদি এই সীমানা লঙ্ঘন করো তাহলে আমাদের জন্য জাহান্নাম অবধারিত। এরে নবীর উম্মতের দল, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন, কিন্তু দুনিয়ার মধ্যে আমরা চিরকাল থাকবো না রে ভাই। এই দুনিয়াটা একটা বাগানের মতো, বাগানের মধ্যে যেমন ফুল ফুটে আবার ফুল ঝরে যায়, ফুল ফুটে আবার ফুল ঝরে যায়, ঠিক তেমনি ভাবে দুনিয়ার মধ্যে আমরা আসছি, আমরা দুনিয়ার মধ্যে আসলাম, আমরা আবার চলে যাব, আবার একদল মানুষ আসবে, তারাও চলে যাবে, আবার আসবে আরেক দল, আবার এই দলও চলে যাবে। এইভাবে সবাই ফুলের মতো আসবে, আবার ফুলের মতোই চলে যাবে, ঠিক কিনা? ফুল ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। আমরা কতদিন বাঁচবো কেউ বলতে পারি? বলতে পারি না। তাই থাকতে সময়, তাই থাকতে সময় নাও জেনে বাই জীবনের মানে, সব আছে লেখা দেখে নাও ওই আয়াত কোরআনে, ঠিক কিনা? আমরা কিভাবে চলবো ফিরবো সবকিছু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে দিছেন কি দিছেন না? ফুল ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। এই দুনিয়াটা মনে হয় যদি এক পানির ফোঁটা, আখেরাত জেনে নাও বিশাল বড় সাগর যে সেটা, ঠিক কিনা? এইখানের তরে ভাবনা তোমার হয় যদি এত, সেখানের তরে বাবা উচিত বলো না কত। হবে হিসাব তোমার, হবে হিসাব তোমার যখন বিচারের মিজানে, কি আমল তুমি করলে নিয়ে যাবে সেইখানে। ফুল ফুটে যেমন ঝরে তেমন খোদার বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো যা।